হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল সুমা, সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। দেশী কৈ মাছের সাথে কুমড়ো বড়ি, এটা কিন্তু অসাধারণ একটি খাবার। আর এই কুমড়ো বড়িটা দেশি কৈ মাছের সাথেই বেশি জমে, অন্য সবজির সাথে খেলেও অনেক মজা লাগে, তবে কই মাছটার সাথে আমার কাছে বেশি ভালো লাগে। তো এখন আমি কিন্তু আদা রসুন বাটা বের করে নিচ্ছি। আমি বেশি করে আদা রসুন আর জিরা বেটে রাখি, তো তারপর ছোটো ছোটো বক্স করে ফ্রিজে রাখি আর ডিপ ফ্রিজেও রাখা হয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে মেন রান্নায় চলে আসলাম। এখানে আমি কিন্তু তেল গরম করে নিয়েছি, আর এই মাছগুলা আমি এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে এরপর তেলে ভেজে নিচ্ছি। মাছগুলা উল্টে পাল্টে ভেজে নেব, আর বেশি মুচমুচে করব না, মিডিয়ামভাবেই ভাজবো। তো আমার ভাজা কিন্তু শেষ হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলা উঠিয়ে নিব। আর ওঠানো শেষ। আর এই পর্যায়ে সেই মাছের তেলেই আমি কুমড়ো বড়িগুলা দিয়ে নিচ্ছি। এখানে আমি কুমড়ো বড়িগুলা ভেজে নিব। আর এই বড়ি ভাজার সময় চুলার আঁচটা কম রাখতে হয়, বেশি আঁচে ভাজতে গেলে বড়িগুলা কিন্তু পুড়ে যাবে, এক সাইড পুড়ে যাবে আরেক সাইড উল্টাতে উল্টাতে। তো যাই হোক, আমি কিন্তু বড়িগুলা ভেজে নিয়েছি, এরপর আমি উঠিয়েও নিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি মোটামুটি ভালো পরিমাণে। এরপর এগুলো এখন একটু ভেজে নেব। এরপর আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে নিয়েছি। দিয়ে যখন উপর দিয়ে তেল ভেসে উঠেছে তখন আমি এখানে টমেটো দিয়ে নিচ্ছি। আর টমেটোর সিজন যেহেতু এখন, টমেটোটা এখন বেশি খাওয়া হচ্ছে। আর সবারই সিজনের জিনিসটা একটু বেশি খাওয়া উচিত, কারণ সিজনাল জিনিসটা এই সিজন ছাড়া অন্য সিজনে কিন্তু সেরকম মানে এখন যে টেস্ট, এই টেস্টটা পাওয়া যায় না, আর এটার পুষ্টিও অনেক। তো যাই হোক, এখানে আমি আলু আর গাজর দিয়ে নিয়েছি। প্রথমে আমি সবজি দিতে চেয়েছিলাম, কিন্তু সবজি আমি আলাদা রান্না করি, এর জন্য আমি কই মাছটায় আলু আর গাজর দিয়েছি, সবজি দিই নাই। আর এটা যেহেতু, আর এই যে আমি এখানে কিন্তু ধনেপাতা রেখেছি, রান্না শেষে দিব। সবজিগুলো কষিয়ে আমি পানি দিয়ে নিয়েছি। পানিটা যখন এভাবে ফুটে উঠেছে তখন আমি এখানে কুমড়ো বড়িগুলা আর মাছটা দিয়ে দিচ্ছি। এরপর আমি অল্প আঁচে রান্না করব। অল্প আঁচে রান্না করব 20 মিনিট বা 25 মিনিটের মতো। আর এই মাঝখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ আমি প্রথমে কাঁচামরিচ দিই নাই। আমার বাসায় আবার ঝালটা, বাচ্চা মানুষ যেহেতু আছে, এর জন্য ঝালেরটা বুঝেই আমি দিই। প্রথমে দিলে তরকারিটা অনেক ঝাল হতো, এর জন্য আমি মাছ পর্যায়ে দিয়েছি। আর আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি। আর এই কই মাছ ভুনা খেতেও অনেক মজা লাগে, আবার লাউ শাক যেটা আছে সেটা দিয়ে পাতুরি রান্না করলে অনেক টেস্ট লাগে, অনেকভাবেই রান্না করা যায়। তো আজকে আমি যেহেতু ঝোল তরকারি রান্না করলাম বড়ির জন্য, কারণ বড়ি দিলে অবশ্যই ঝোল রাখতে হয়, আর এই ঝোলগুলা খেয়ে কিন্তু বড়িগুলা একদম টইটম্বর হয়ে যায় ফুলে। তো যাই হোক, মাছটা কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে আর খেতেও অসাধারণ মজা হয়েছিল। আপনারা বাসায় তৈরি করে খাবেন। আর আজ এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।